Good morning everyone, আমার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আটটা পাঁচ বাজে, জাস্ট জিম থেকে এলাম। আজকে আর জিমে যাওয়ার আগে ক্যামেরাটা অন করতে পারিনি। যা হয়, ওর বাবা না থাকলে একটু তাড়াহুড়োই পড়ে যায়, রায়নকে রেডি করানো, নিজের রেডি হয়ে বেরোনো। তো যাই হোক, ব্রেকফাস্টও রেডি আছে, রুটি আর তরকা, সেটা তোমাদের কালকে দেখিয়ে দিয়েছি, ওটাই দিয়েই ব্রেকফাস্ট হবে। মামের স্নান হয়ে গেছে, মামের আজকে এক্সাম আছে, মাম ওটা খেয়েই পরীক্ষা দিতে যাবে, এসে ভাত খাবে। ও বলে তিনবেলা ভাত খেতে মা ইচ্ছে করে না, তো ওই জন্য জোরও করি না, ঠিক আছে, শীতের মধ্যে সত্যি তিনবেলা ভাত খেতে ইচ্ছে করে না। তো এই হচ্ছে ব্যাপার। ওয়ার্কআউট করে মানে যাওয়ার সময় সত্যি খুব ল্যাদ লাগে, কিন্তু করে আসলে ভালো লাগে। বাট হাত করিয়েছে আজকে আবার প্রচণ্ড হাতে ব্যথা, জানি না কালকে মনে হচ্ছে পা করাবে, আবার পায়ে ব্যথা হবে। কতদিন যে এই ব্যথা চলবে বুঝতে পারছি না। যাই হোক, কী বলবো আর, চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমার একটু তাড়া আছে, আমি এখন স্নান ফটাফট করবো, এসে খাবো, খেয়েই আজকে অফিসে বেরিয়ে যাব, কারণ অফিসে একটু তাড়াহুড়ো করেই যেতে হবে এখন থেকে, তো ওই জন্য সময় নেই। আবার ওইদিকে রিলস বানানো থাকে, এগুলো খুব চাপের হয়ে যায় জানো তো, সব দিক মেনটেন করা। বুঝতে পারি না কতদিন এভাবে মেনটেন করতে পারবো, বুঝেই উঠতে পারছি না। যাই হোক, চলো সাথে থাকো, কথা না বাড়িয়ে। এদিকে ব্লগ পোস্ট আছে, আবার ব্লগ সেভ হয়নি, ব্লগ সেভ করে পোস্ট করবো, চোখে ওষুধ দেবো, অনেকগুলো কাজ আছে, এগুলো সারি, স্নান করি, একেবারে পরে আসছি তোমাদের সামনে। এই যে মাম, মাম রেডি হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, ওর খাওয়া খাওয়াও হয়ে গেছে। আমার কি হেঁচকি উঠছে, বাপরে বাপ। আর এই যে আমার খাবার গরম করে নিয়েছি আমি, আমি এবার খাবো। এই যে রুটি তরকা আর কলা আছে, এই যে কলা, চলো খেয়ে নিই তরকাটা। না কালকে রাত্রে যখন খেলাম দেখলাম দারুণ হয়েছে তরকাটা। এনে কলা, চলো খেয়ে নি কলা আর রুটি তরকা। চলো রেডি হয়ে গেছি, এবার বেরোবো। কতদিন এভাবে আমি কি করতে পারবো সত্যি আমি বুঝতে পারছি না। শরীরটাও তো একটা মানে ম্যাটার বলো, শরীরটা যদি পারমিট না করে কি করে কি করব। যাই হোক, কিছু করার নেই, করতেই হবে। তবে রিলসগুলো কতদিন কীভাবে কন্টিনিউ করতে পারবো আমি বলতে পারছি না। ওই যে বললাম আগের দিনও যে আমি প্রচণ্ড হতাশ, ওই জন্য অ্যাকচুয়ালি কী বলতো, পড়াশোনা করতে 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 কেউ যখন মার্কসটা কোনোভাবেই তার আসতে চায় না, তখন কোথাও গিয়ে মনোবলটা একটু হলেও ভাঙে, তাই সেটাই আমার হচ্ছে। যাই হোক, চলো দেখি কতদিন করতে পারি। চলো এবার বেরোনো যাক, এবার আর ক্যামেরা অন করবো না, এবার মোবাইল একেবারে থাকবে আমার ব্যাগে। আমি যাব অফিসে, অফিস থেকে আসবো, তারপর তোমাদের সাথে দেখা হবে। আর আজকে তো বৃহস্পতিবার, ও এখনও একটা দিন অফিসে চলে বাবরে। তো চলো আমি রেডি হয়ে গেছি, আমি জাস্ট ব্যাগটা নেব আর বেরিয়ে যাবো, সব রেডি। আর মাম বেরিয়ে গেছে, দেখাতে পারলাম না কারণ তখন রিলস বানাচ্ছিলাম, আমার এদিকে দেরি হয়ে যাবে, তখন আবার যদি রিলসটা বন্ধ করে ক্যামেরাটা অন করি।
তাই আর দেখাইনি। সন্ধেবেলা এসে একেবারে দেখা হবে। চলো এখনকার মতো টাটা। চলে এসেছি বাড়িতে। বাইরে প্রচণ্ড ঠান্ডা, ভীষণ হাওয়া দিচ্ছে, মানে হাতটা মনে হচ্ছে পুরো একেবারে এইটুকু মুখ আর হাত মনে হচ্ছে ঠান্ডা হয়ে গেছে, মুখের থেকেও হাতটা বেশি। যাই হোক, আমি না খুলে মানে ড্রেসপত্র না চেঞ্জ করেই আমি এলাম, হুডিটাও খুলিনি আমি আর কি। টুকটাক কাজ আছে, বেশি কোনো কাজ নেই, কারণ আজকে কাচাকুচিও ছিল না, আর সেরকম কোনো বাসনপত্র নেই, দেখছি সব মেজেই রেখেছে। এখন কাজ আছে বলতে ওই যে কটা বাসন আছে একটু গোছাবো, আর আপাতত কিছু নেই কাজ। দেখি আসছি। মেশিনটার আবার ইয়ে, আমার মেশিনে একটা আয়রন গার্ড লাগানো থাকে, ওটা চেঞ্জ করতে হয় প্রত্যেক মাসে। তো এই মাসে এখনও চেঞ্জ করা হয়নি, ফোন করেছিলাম, আসছে চেঞ্জ করতে, তো ওই চেঞ্জ করবে, এই হচ্ছে ব্যাপার। আর রায়নের এখন কি নেশা হয়েছে, এগুলো কি ড্রয়িং করে ও, কি ক্যারেক্টার এগুলো,
অ্যানিমে।
এসব ড্রয়িং শুরু করেছে। যাই হোক, কি আর করা যাবে, করছে করুক। চলো পরে আসছি, ফ্রেশ ফ্রেশ হয়নি, একেবারে পরে আসছি।
এটাও আজকেই করলাম বিকেলবেলা।
আজে কিন্তু বেশি না, সাতটা বাজতে পাঁচ। যাই হোক, সব কাজ হয়ে গেছে, ঘর মোটামুটি পরিষ্কার। আর এইদিকে ভাত এক সেট হয়ে গেছে, ভাতের মাঠটা ঝরাতে দেবো, তাহলেই হয়ে যাবে। এইদিকে দেখো সব পরিষ্কার, এই ডেচকিটা রেখেছি এখানে, এখানে ভাতের মাছ ঝরাতে দেবো। আর রায়ন আর রায়নের বাবা চলে গেছে ইয়েতে পড়তে। দেখি আমি এখন একটু শোবো, এই জিম করে আমার শরীরটা বড্ড টায়ার্ড থাকে, দুপুরে একটু রেস্ট পাই না তো তাই। বাইরেটা আলো আলো, অনেক আলো বাইরেটায়। যাক চলো পরে আসছি।
ঋতুপর্ণা আন্টি এসছে, আমি ডেকেছি, মা করাবে না কিছু, মাকেও দেখিয়েই আসি। মা তো এবারে ঘুমাচ্ছে এখন, কোথায়? এই যা কাঁথা ফাতা মুড়ি দিয়ে ঘুমাচ্ছে এখন। ঠিক আছে চলো পরে আসবো। এই যে এখন বাজে হচ্ছে সোয়া নটা, মা এখনো ঘুমাচ্ছে, ওঠেনি, উঠবে। মায়ের বেড়ে দিয়েছি, এটা হচ্ছে ট্যাংরা মাছের চচ্চড়ি, আর এটা হচ্ছে কাটার চচ্চড়ি কিছু একটা করেছে, পুঁই শাক দিয়ে মনে হয়, আর সব সবজি দিয়ে। আর এটা এখানে গরম হচ্ছে। রায়ানার বাবা আসেনি, রায়ানার বাবা আসলে খাবো, মা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে।
কি?
কখন এলি?
এই তো দশ পনেরো মিনিট হয়েছে, পড়া থেকে এলাম, খেতে বসে গেছি, খুব খিদে পেয়ে গেছে।
তোর পরোটা কোথায়?
এই তো।
গরম করতে হবে?
জানি না।
দেখ খুলে দেখ, কে পাঠিয়েছে পরোটা?
গঙ্গা দিদার পরোটা।
গঙ্গা দিতে পাঠিয়েছে। গরম করতে হবে না মনে হয়, ঠান্ডা কি?
খেয়ে নেবো।
তাহলে ঠিক আছে। এটা কে দিয়েছে? এটা তো পাটি সাপটা।
এটা এটাও মনে হয় গঙ্গা দিদাই পাঠিয়েছে।
ও, আর ওখানে কি চলছে? ওখানে চলছে হচ্ছে মুঝসে দোস্তি করোগে চলছে এখন।
মুঝসে দোস্তি করোগে? नहीं करूंगे।
খা চুপচাপ।
नहीं करूंगे।